শয়তান কিভাবে তার স্ত্রীর সাথে মিলিত হয়ে সন্তান জন্ম দেয়? শয়তান একদিনে কয়টি বাচ্চা জন্ম দেয় এবং তাদের কয়টি সন্তান আছে? শয়তানের স্ত্রী তুর্তুবাকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা শয়তানকে সৃষ্টি করেছেন এবং তার বংশবৃদ্ধিও মানুষের মতোই হবে। শয়তানেরও সন্তান হয়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি আমাকে ছেড়ে শয়তান ও তার সন্তানদের বন্ধু বানাও, যদিও তারা তোমাদের শত্রু। এই আয়াত থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে শয়তানের স্ত্রী ও সন্তান রয়েছে। যখন শয়তান আল্লাহর আদেশ অমান্য করে এবং হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করে, তখন আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করে তার দরবার থেকে বহিষ্কার করেন। হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা শয়তান এবং তার স্ত্রীর জন্ম দেন। এই দুই থেকে শয়তানের বংশবিস্তার শুরু হয়। শয়তানের স্ত্রী কিভাবে সৃষ্টি হয়েছে তা নিয়ে বলা হয়, যখন আল্লাহ তাআলা শয়তানের স্ত্রীকে সৃষ্টি করতে চান, তখন শয়তানের মধ্যে ক্রোধ জেগে ওঠে। এই ক্রোধ থেকে একটি অগ্নিস্ফুলিঙ্গ বের হয় এবং এই অগ্নিস্ফুলিঙ্গ থেকে আল্লাহ তাআলা শয়তানের স্ত্রীর জন্ম দেন। শয়তানের স্ত্রীর নামও নির্দিষ্ট করা হয়েছে। প্রিয় ভাইরা, এখন আসি শয়তানের সন্তানরা কিভাবে জন্মগ্রহণ করে এবং তার বংশ কিভাবে বৃদ্ধি পায়। হাদিসে বর্ণিত হয়েছে, শয়তানের বংশবৃদ্ধির দুটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি, তাদের মধ্যে কিছু জোড়া তৈরি হয়। যেমন মানুষের মধ্যে স্বামী স্ত্রীর মিলনে সন্তান জন্ম হয়, তেমনি শয়তানদের মধ্যে পুরুষ ও নারী শয়তানের মিলনে তাদের সন্তান জন্ম হয়। এভাবে শয়তানের বংশ বিস্তার হয়। দ্বিতীয় পদ্ধতি, কিছু শয়তানের মধ্যে এমন রয়েছে যে আল্লাহ তাআলা তাদের নিজেদের মধ্যে মিলনের ব্যবস্থা করে দিয়েছেন। যখন শয়তান তার নিজের দুই উরুর মধ্যে ঘর্ষণ দেয়, তখন ৫টি ডিম বের হয়, যেগুলো থেকে শয়তান এবং তার জাতির সন্তানরা জন্মগ্রহণ করে। আরও কিছু রেওয়ায়েতে এসেছে যে শয়তান প্রতিদিন ১০টি ডিম দেয় এবং প্রতিটি ডিম থেকে বহু সংখ্যক শয়তান পুরুষ ও নারী জন্ম নেয়। শয়তানের সংখ্যা মানুষের তুলনায় ৯ গুণ বেশি। যেখানে একজন মানুষের একটি করে সন্তান জন্ম নেয়, সেখানে শয়তানের ৩টি সন্তান জন্ম নেয়। প্রিয় বন্ধুরা, যেমন সমস্ত মানুষ হজরত আদম আলাইহিসসালামের বংশধর, ঠিক তেমনই সমস্ত জিন জাতির আদি পিতা হল সামুম। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানো হচ্ছে যে জিন এবং শয়তানদের মধ্যে পার্থক্য রয়েছে। কিছু জিন মুসলমানও আছে, কিন্তু শয়তানদের মধ্যে কোনো মুসলমান নেই। তাছাড়া জিনরা মৃত্যুবরণ করে এবং নির্দিষ্ট সময়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু সমস্ত শয়তান কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা শয়তানকে একটি যন্ত্রণাদায়ক মৃত্যুদান করবেন এবং তার সাথে সব শয়তানরাও মৃত্যুবরণ করবে। এখন আমরা আলোচনা করব শয়তানের জাল কিভাবে কাজ করে এবং তার সন্তানদের কোথায় কোথায় দায়িত্ব দেওয়া হয়েছে, শয়তানের সন্তানরা কিভাবে মানুষকে বিভ্রান্ত করার কাজে নিয়োজিত। শয়তানের ৫ জন বিখ্যাত ছেলের উল্লেখ পাওয়া যায়, যেমন হজরত মুজাহিদ রহমতুল্লাহি আলাহি উল্লেখ করেছেন শয়তানের বিখ্যাত ছেলেদের নাম এবং তার কাজগুলো। যেমন শয়তানের প্রথম বিখ্যাত ছেলের নাম জালিতুন। শয়তান তাকে এই দায়িত্ব দিয়েছে যে সে প্রতিটি বাজারে শয়তানের পতাকা তুলে দাঁড়িয়ে থাকে এবং পুরুষদের দিকে নারীদের এবং নারীদের দিকে পুরুষদের আকৃষ্ট করে এবং পাপের মধ্যে তাদের ফাঁসিয়ে দেয়। শয়তানের দ্বিতীয় বড় ছেলের নাম ওয়াসিন, যার দায়িত্ব হল মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা এবং বিপদের সময়ে ধৈর্যহীনতা ছড়ানো। শয়তানের তৃতীয় বড় ছেলের নাম ওয়ালহান। শয়তান তাকে এই দায়িত্ব দিয়েছে যে যখন কোনো মুসলিম আল্লাহ তালার ইবাদত করে তখন এই শয়তান তাকে রিয়াকারীর মধ্যে ফেলে দেয়। রিয়া হলো লোক দেখানো ইবাদত, তার কারণেই ওই ইবাদতকারী ব্যক্তি তার আমল নষ্ট করে ফেলে। শয়তানের চতুর্থ বড় ছেলের নাম দাসিম। তার কাজ হলো মানুষের মাঝে মিথ্যা কথা ও গুজব ছড়ানো এবং তাদের পরস্পরের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেওয়া। শয়তানের পঞ্চম বড় ছেলের নাম দামাস। এই শয়তান প্রতিটি সেই ব্যক্তির সাথে থাকে যে ব্যক্তি তার বাড়িতে সালাম না দিয়ে প্রবেশ করে এবং বিসমিল্লাহ না বলে খাবার খায়। এই পাঁচজন শয়তানের সন্তান ছাড়াও শয়তানের আরও অসংখ্য সন্তান আছে যারা প্রতিদিন মানুষকে বিভিন্ন পাপের দিকে আকৃষ্ট করে। কেউ শয়তানকে ধোকা দেয় এবং কেউ মানুষকে নেশার জগতে টেনে নেয়, কেউ মানুষকে তালাক দেওয়ার দিকে প্ররোচিত করে, যার ফলে তাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। এই সমস্ত পাপের পেছনে শয়তান এবং তার সন্তানদের প্ররোচনা থাকে। এছাড়া শয়তানের একটি বিশেষ সন্তান আছে যে সর্বদা মানুষের সাথে থাকে, যেখানে মানুষ যায় সেখানেই সে থাকে, তাকে কারিন বলা হয়। এই শয়তান মানুষের জন্মের মুহূর্ত থেকে তার মৃত্যুর সময় পর্যন্ত তার সাথে থাকে। এখন আমরা আলোচনা করব শয়তানের বাসস্থান কোথায় এবং শয়তান ও তার সন্তানরা কোথায় থাকে আর কি খায়। রেওয়ায়েতে উল্লেখ আছে শয়তানের আরশ সমুদ্রের উপর রয়েছে এবং সে সমুদ্রের উপর তার সিংহাসন স্থাপন করে। তার অনুসারীরা প্রতিদিন তার কাছে এসে তাদের কাজের হিসাব দেয়। শয়তানের ঘর সম্পর্কে আরেকটি রেওয়ায়েতে বলা হয়েছে, যখন আল্লাহ তাআলা শয়তানকে তার দরবার থেকে বহিষ্কার করেন তখন শয়তান আল্লাহর কাছে একটি বাড়ির প্রার্থনা করে। আল্লাহ তাআলা তখন তাকে হাম্মাম ঘর বা স্নানাগার তার ঘর হিসেবে নির্ধারণ করেন। এরপর শয়তান আবার আল্লাহ তাআলার কাছে একটি স্থানের প্রার্থনা করে যেখানে সে বসতে পারবে। তখন আল্লাহ তাআলা বলেন, বাজার এবং রাস্তা হবে তার বসার জায়গা। এরপর শয়তান আল্লাহ তাআলা দরবারে প্রার্থনা করল, হে রাব্বুল আলামিন, আমার জন্য খাদ্যের ব্যবস্থাও করে দিন। তখন আল্লাহ তাআলা এরশাদ করলেন, প্রতিটি সেই জিনিস যার উপর আল্লাহর নাম নেওয়া হয়নি তা তোমার খাদ্য হবে। এই কারণে হাদিসে বলা হয়েছে, যখনই খাবার খাবে বিসমিল্লাহ বলে খাবার খাবে, অন্যথায় তোমার সাথে শয়তানও খাবার খেতে থাকবে। এরপর শয়তান আল্লাহর কাছে প্রার্থনা করল, হে রাব্বুল আলামিন, আমার জন্য পানীয় ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, প্রত্যেক নেশাজাতীয় দ্রব্য তোমার পানীয় হবে। শয়তান আবারও প্রার্থনা করল, হে আল্লাহ, আমাকে মানুষদের আমার দিকে আকৃষ্ট করার কোনো পদ্ধতি দিন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, নাচ, গান এবং বাদ্যযন্ত্র তোমার ডাক দেওয়ার উপায় হবে। শয়তান বলল, আমার জন্য কোনো বই নির্ধারণ করুন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, অশ্লীল ও অপবিত্র লেখা হবে তোমার বই। শয়তান আবারও প্রার্থনা করল, হে রাব্বুল আলামিন, আমার জন্য কোনো ভাষণ নির্ধারণ করুন। আল্লাহ তাআলা এরশাদ করলেন, মিথ্যা হবে তোমার ভাষণ। প্রিয় বন্ধুরা, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম শয়তান কিভাবে মানুষকে বিভ্রান্ত করে এবং আমাদের কিভাবে শয়তান থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া যেন তিনি আমাদের সর্বদা শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করেন এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দেন। আমিন।